Hello guys, welcome R welcome back to my channel dkstyle by kabita. তো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, তাতে ফার্স্ট ইনগ্রেডিয়েন্টসটা এগুলোকে গ্রাইন্ড করে নেবো, আর কি কি উপকরণ লাগবে সেটা দেখে নিও। আর বলতে তো ভুলেই গেলাম, রেসিপিটার নাম হচ্ছে চাল পটলের রসা, এরকমই কিছু। তো দেখে নিই কীভাবে রান্না করব। পটলগুলোকে ফার্স্ট গোটা গোটা রেখে চিড়ে নিয়েছি, গোটাই রয়েছে। আর মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে আমাদের চাল, যেটা হচ্ছে কিনা গোবিন্দভোগ চাল নিতে হবে। আর ফোড়নে আমি নিয়েছি তিনটে তেজপাতা, গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা, জিরে, এটাও ফোড়নে দেবো। ফার্স্ট আমি এখানে কড়াটা বসিয়ে নিয়েছি। আর ফার্স্ট যেটা দেখালাম কয়েকটা মশলা, সেটা গ্রাইন্ড করে নিতে হবে, আর একটু পেঁয়াজ কুচিটাও লাগবে। তো এখানে পটলের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিয়ে সবার ফার্স্টে আমরা পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো চলো দেখা যাক রান্নাটা কতটা টেম্পটিং হয়। এর আগে তোমরা এই রান্নাটা কারা কারা জানো সেটাও কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলে আজকে এই রান্নাটা দেখার পর কার রান্নাটা ভালো লাগলো সেটাও অবশ্য কমেন্ট করে জানাবে। তো এখানে পটলগুলো ভেজে নিয়েছি। আমি পটলের পরিমাণটা প্রায় সাতশো গ্রাম মতো রেখেছিলাম, তার জন্য আমি এতটা মশলা ইউজ করেছি। মানে একটা গোটা পেঁয়াজের বড় একটা গোটা পেঁয়াজ গ্রাইন্ড করেছি, আর একটা ছোট পেঁয়াজ কুচি করে নিয়েছি। তোমরা চাইলে বড় পেঁয়াজের হাফটাও কুচি করে নিতে পারো। আর অল্প আদা বাটা, আর তোমরা তো দেখেইছো কী কী নিয়েছি। তো এখানে পটলটাকে একটু উল্টে পাল্টে গোটাই রেখেছি, ভেজে নিয়েছি। তোমরা দেখতে পাবে এখানে পটলটা কিভাবে একটু চিড়ে চিড়ে নেওয়া হয়েছিলো, আমি ফার্স্টে দেখিয়েছি, তোমরা দেখেছো। আর এখানে ভাজা হয়ে গেছে, এখানে দেখতেই পাবে। এবার দিয়ে নিয়েছি একটুখানি ঘি, দিয়ে চালটাকে ভেজে নেব। তোমরা এখানে চালটা দেখলে বুঝতে পারবে চালটা একদমই লাল লাল করে ভাজা নয়, একটুখানি জাস্ট চালটার কালারটা যেমন চেঞ্জ হয় হোয়াইটিশ হয়ে গেলে, দেখো এখানে দেখতে পাবে ফোকাস নিয়েছে। তো এইরকমভাবে চালটা ভেজে নিতে হবে একটুখানি ঘি দিয়ে। তারপরে চালটা তুলে নিয়ে একটুখানি তেল দেব। তো তেলটা একটু বেশিই লাগে। দিয়ে দিলাম ফোড়নে গোটা গরম মশলা, একটু জিরে, এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, তারপরে দিয়ে নেবো তেজপাতা। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম, একটা ছোট পেঁয়াজ, সে পেঁয়াজটা দিয়ে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হলেই তার মধ্যে দিয়ে দেবো আমরা যে পেস্ট করে মশলাটা রেখেছি সেটা। দেখে নাও, একটু লাল লাল ভাজা হলে বাদামি কালার এসে গেছে। এবার দিয়ে নেবো আমরা সেই যে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা। এবার মশলাটা দিয়ে নিয়ে এর মধ্যে এক এক করে সব মশলা দেব, গুঁড়ো মশলা দিয়ে দেবো স্বাদ মতো লবণ, চিনি অবশ্যই দিতে হবে, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ব্যাস, এই মশলাটা দিয়ে যাতে ধরে না যায় তার জন্য একটুখানি জল দিয়ে দিয়েছি। জলটা একটু কম হয়ে যাওয়ায় আমি আরেকটু দিয়েছিলাম। তোমরা মশলাটাকে জলের মধ্যে পেস্ট করেও দিতে পারো, যে নুন হলুদ যেগুলো দিয়েছি সেটা একটা পেস্ট করে নেবে জলের মধ্যে, তারপরেও দিতে পারো। তোমরা চাইলে দইটাও দিতে পারো, দইটা অপশনাল। এবার মশলাটা দেখো কষিয়ে এসছে, রঙটাও খুব সুন্দর এসছে। এবার দিয়ে নেবো আমরা পটলগুলো। পটলগুলো ভালো করে দিয়ে কষিয়ে নিয়ে আমরা তার মধ্যে দেব চাল। এবার আসছে মেন পার্ট, যেটা কিনা আমি ওই যে বাটিটা দেখেছো, যে বাটিটায় আমি চালটা রেখেছিলাম গোবিন্দভোগ চালটা, চালটা দিয়ে এখানে কষিয়ে নিলাম। এবার যে বাটিটা মানে কাচের বাটিটা ফার্স্ট তোমরা দেখেছো, সেই বাটিটাতে আমি এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি আর সাত বাটি জল দিয়েছি। তো এবার তোমরা বুঝে যাবে পরিমাণটা কী হবে। এক বাটি জলে মানে এক বাটি চালে আমি সাত বাটি জল দিয়েছি, তাহলেই তোমার এক মানে চালটা ঠিকভাবে সেদ্ধ হবে আর তরকারিটাও ঠিকঠাক হবে। তো এবার এখানে হয়ে গেছে অনেকটাই। তারপরে আমি দিয়ে নেবো গুঁড়ো গরম মশলা, দিয়ে নেবো একটুখানি ঘি। এটা অপশনাল, দিতেও পারো, কিন্তু দিলে টেস্টটা একটু বেশি ইন ইনক্রিজ করে। তো এবার এরকম যে একটু মাখা মাখা ব্যাপারটা রয়েছে গ্রেভিটা, এটাও থাকবে না, জলটা টেনে যাবে। এই পর্যায়ে তোমরা গ্যাসটাকে অফ করে ঢেকে দেবে। ব্যাস হয়ে গেল রান্না। এবার তুলে নেব। খেয়ে অবশ্যই জানাবে, আর কারা কারা এই রান্নাটা দেখার পরে রান্নাটা ট্রাই করবে সেটা কমেন্ট করতে একদম ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। Till then tata, bye bye.